জীবনের যে কোনো শখ বা আহ্লাদ পূরণের জন্য সুনির্দিষ্ট একটা সময় আছে। সঠিক সময়টা একবার পেরিয়ে গেলে মনের আশাটা পূরণ হয় ঠিকই, শখটা পূরণ হয় ঠিকই, কিন্তু মনের তৃপ্তিটা কখনো পূরণ হয় না। সতেরো বছর বয়সে যে বার্গারটা, বিরিয়ানিটা অমৃতের মতো লাগে, সাতাশ বছর বয়সে এসে সেটা ভালো নাও লাগতে পারে। আঠারো বছর বয়সে শাড়ি পাঞ্জাবি পরে সমবয়সী কারো সাথে রিকশায় ঘুরতে ভালো লাগে, আঠাশ বছর বয়সে এসে এমন ভালো লাগা নাও লাগতে পারে, তার কোনো গ্যারান্টি নাই। উনিশ বছর বয়সে বিশ্ববিদ্যালয়ের সেকেন্ড ইয়ারে বন্ধুবান্ধব নিয়ে বান্দরবান ট্যুর দিতে ভালো লাগে, উনত্রিশ বছর বয়সে এসে সেটা ভালো নাও লাগতে পারে। একদিন চাকরি করে বাবা মাকে দামি শাড়ি পাঞ্জাবি কিনে দেওয়া ছেলেটা ঠিকই চাকরি পাবে এবং টাকা কামাবে, কিন্তু সেই টাকা দিয়ে বাবা মার শখটা পূরণ নাও করতে পারে, কারণ ততদিনে তার বাবা মা আল্লাহর মেহমান হয়ে যেতে পারে। জীবনের ছোটোখাটো স্বাদ আহ্লাদ খুবই দামি জিনিস। সব জিনিসই একটা মানুষের হৃদয়কে সতেজ রাখে, জীবিত রাখে এবং এই শখ আহ্লাদের এক একটা সময় আছে। এই সময় পার হয়ে গেলে এই শখটা পূরণ হলেও আর মনের তৃপ্তি পাওয়া যায় না।